প্রিয় দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি পিংক চা। এই পিংক চা কিভাবে বানাতে হয় আমি আজকে আপনাদের কাছে ডিসক্লোজ করে দেব আমার যে সিক্রেট রেসিপি, এই রেসিপি কিভাবে বানাতে হয়। এই পিঙ্ক রঙের চা আপনারা ফ্যামিলিতে আপনাদের মেহমানকে বানিয়ে পরিবেশন করে খাওয়াতে পারবেন এবং আপনার মেহমানকে চমক লাগিয়ে দিতে পারবেন। এই পিঙ্ক রঙের চা আপনারা অনলাইনে পাবেন, তবে অর্গানিক পদ্ধতিতে অনলাইনে কোনো জায়গায় পাবেন না। আমি আজকে আপনাদেরকে অর্গানিক ওয়েতে যে রেসিপি, এই রেসিপিটা আপনাদের কাছে আমি ডিসক্লোজ করে দেব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনাদের এই পিংক চা বানাতে যে মেন বিষয়বস্তু যে লাগবে এটা হচ্ছে ড্রাগন ফলের জুস। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ড্রাগন ফলের জুস। ড্রাগন ফলের জুস দিয়ে আপনারা পিংক চা পুরোপুরি সম্পূর্ণ অর্গানিক ওয়েতে আপনারা বানাতে পারবেন। এই ড্রাগন ফল বাজারে আপনার পিঙ্ক কালারের ড্রাগন ফল পাওয়া যায়। এই ড্রাগন ফল আপনার বাসায় এনে জুস করে জাস্ট রিজার্ভ করে রাখবেন ফ্রিজে। আপনারা যখন মন চায় তখন আপনারা বানিয়ে আপনার আপনারা পরিবেশন করে খাবেন এবং পরিবেশন করে আপনাদের মেহমানকে খাওয়াতে পারবেন। চলুন আজকে প্রিয় দর্শক, আমি পিংক চা দুই কাপ বানাবো। দুই কাপ চায়ের জন্য পরিমাণ মতো আমি দুধ নিয়ে নিচ্ছি। আর পিংক চা বানাতে অবশ্যই আপনাদের এলাচ লাগবে। এলাচ পাঁচ ছয় পিস দিবেন দুই কাপের জন্য। আর এক কাপ যদি বানান তাহলে আপনার তিন থেকে চার পিস নেবেন। আর তারপরে এই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা হচ্ছে স্টার আনিস মাসালা। স্টার আনিস মাসালা আপনারা এক পিস কি দুই পিস দিয়ে নেবেন। তারপর দিয়ে ভালোভাবে নাড়বেন। নাড়ার পর যখন দুধ গরম হয়ে আসবে, ফুটবে, তখন আপনারা পিঙ্ক গ্রিন টি, এই যে কেকে কোম্পানির গ্রিন টি রয়েছে বন্ধুরা, এই একটা এক কাপ চায়ের জন্য আপনারা দুই পিস করে গ্রিন টি দিয়ে দিবেন। আমি যেহেতু দুই কাপ বানাচ্ছি তাহলে আমার চার পিস লাগবে, আমি চার পিস দিয়ে নিচ্ছি। চার পিস আমি আহ দুধে ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে যখন ভালো একটা লিগার আসবে আর একটু ঘনত্ব হয়ে আসবে, তখন আপনারা জিনিসটা নামিয়ে এই যে আমি বলেছিলাম যে ড্রাগন ফলের যে জুস, এই জুস দেওয়া আপনারা তিন তিন থেকে চার টি স্পুন আপনারা দিয়ে নেড়ে নেবেন। আর আপনাদের যদি বেশি পরিমাণে যদি কালার আপনারা যদি হাইলাইট করতে চান তাহলে আরো একটু আপনারা চামচ একটা একটা কি দুইটা চামচ দিয়ে আপনারা নিয়ে নেবেন। বন্ধুরা, এ ছিল আজকের আমার রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। Thank you.